হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম আপনাদেরকে জ্বালায় মারতে। আজকে এসেছি ক্লোন ক্যাথেড্রালে। এই cologne cathedral মানে সেই বিশাল আকাশ ছোঁয়া গথিক দানবটা। দেখতে এমন যে মনে হবে কেউ বিশাল এক চকলেট কেক বানাতে গিয়ে ভুল করে পাথর দিয়ে ফ্রস্টিং করেছে। বাইরে থেকে এত বড় আর এত নিখুঁত নকশা যে একে দেখে মনে হয় মধ্যযুগের কোনো স্থপতি প্রতিজ্ঞা করেছিল, আমার বিরক্তি প্রকাশের একটাই উপায় আছে, প্রতিটি ইঞ্চিতে জানালা আর খোদাই করে মারব। ভিতরে ঢুকলে আবার পরিবেশটা পাল্টে যায়। আলো এমনভাবে ঢোকে যেন সূর্য নিজেই বলে, এই নাও, একটু ড্রামাটিক এন্ট্রি দিই। চারপাশে এতটা নিস্তব্ধতা যে মনে হয় কেউ হাঁচি দিলেই দেবদূত নোট করে ফেলবে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, কোলনের মানুষজন এই ক্যাথেড্রালকে এত ভালোবাসে যে কেউ যদি বলে এটা একটু ছোট মনে হচ্ছে, ওরা সম্ভবত তাকে কফির কাপ দিয়ে মেরেই ফেলবে। আসলে জার্মানরা ভদ্রতা বজায় রাখতে জানে, একটু মজা করলাম আর কি। সব মিলিয়ে cologne cathedral এমন এক জায়গা যেখানে ইতিহাস, ধর্ম আর স্থাপত্য একসাথে দাঁড়িয়ে আছে। আর আপনি শুধু নিচে দাঁড়িয়ে ভাবছেন ওরা এটা বানাতে কতটা ধৈর্য খরচ করেছে, আর আমি এখনো আইকিয়ার শেলফ ঠিক মতো জোড়া লাগাতেই পারি না। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন।